একটা ওনাকে নোটিশ করা হয়েছিল, অপরাধ সনাতনের প্রচার।
আমরা সনাতনী, আমাদের শরীরে বল আছে, আর তার চাইতেও বেশি মনোবল আছে, আর মনোবলের চাইতেও বেশি গুরু বল আছে, গুরু পরম্পরার বল। আমি কিছুক্ষণ আগেও খুব ক্ষুধার্ত ছিলাম। এই ব্যাসমঞ্চে বসবার আগেও আমার পেটে যন্ত্রণা হচ্ছিল। ব্রতের দিন এমন যন্ত্রণা হয় না, আজকে খুব খিদে পাচ্ছিল। কিন্তু যখন আমি এই ব্যাসমঞ্চে বসলাম, আপনাদের এত ভালোবাসা, এত চোখের জল, আমার ক্ষুধা নিবৃত্তি হয়ে গিয়েছে, বিশ্বাস করুন। সনাতন ধর্মের সঙ্গে এইভাবেই আমাদেরকে থাকতে হবে। দেশ ভালো নেই, ধর্ম ভালো নেই, বড় কঠিন পরিস্থিতিতে আছে ধর্ম। আর সেই ধর্মকে ধরে রাখার জন্য আমরাই আছি। আমরা যদি ঠিক মানুষই না হই, তাহলে আর ধর্ম কি করে হবে? তবে আজ সবাই প্রমাণ করে দিলেন আমরা সনাতনী, আমাদের শরীরে বল আছে, আর তার চাইতেও বেশি মনোবল আছে, আর মনোবলের চাইতেও বেশি গুরু বল আছে, গুরু পরম্পরার বল। আজকে মঞ্চে একজন এমন মানুষ বসে আছেন যার কথা আপনাদেরকে বললেই আমার আনন্দ হবে। জানেন, আজকে এই মানুষটি সারা দিন আমার সঙ্গে বসেছিলেন। আমি যেমন অনাহারে আছি, ইনিও অনাহারে সারা দিন বসেছিলেন। এই কিছুক্ষণ আগে যখন উনি আজকের শেষ সিগনেচারটা আমাকে দিয়ে করালেন, তখন উনি বললেন, আর ঝামেলা নাই। ইনি এই অ্যাডভোকেট, এই যে আইনজ্ঞ, ইনি আহ, আমি বলতে গদগদ হয়ে যাচ্ছে কণ্ঠস্বর। আমি বললাম, আপনাকে তো কিছু দিতে হবে, আপনার ঋণ তো এমন কোনো কিছু দিয়ে আমি শোধ করতে পারবো না। উনি বললেন, আমাকে আপনাকে দিতে হবে। আমি কি দেব আপনাকে? আমরা জানি সবাই টাকার কাঙ্গাল, কিন্তু যারা সনাতনী তারা ঠিক অমনভাবে ত্যাগ করতে শিখেছে। কিছু কিছু মানুষের কাছে শুধু ঋণ স্বীকার করা যায়, সেই ঋণ শোধ করবার মতন ক্ষমতা যোগ্যতা কিচ্ছু নাই। এই মাইনাস করলে প্লাস হয়। জীবনের এই বিয়োগটা যে করে নিল তার জীবনে যোগ হবে না। পৃথিবী উল্টে গেলেও তার জীবনে যোগ হতেই হবে। অপ্রাপ্ত যা তা প্রাপ্ত হবে, কপালের দুর্ভাগ্যের রেখা যা তা সৌভাগ্যে বদলে যাবেই যাবে।
বলছি, আপনারা কি জানেন যে আপনাদের বাবাজি এখনো কিছু খাননি? জাননি। সকাল থেকে ওনার গাড়ি যখন নাজিরপুর স্ট্যান্ডে এসে দাঁড়ালো, আমি সাড়ে নটা থেকে আমার গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম। দশটার দিকে উনি এসে ঢুকলেন, গাড়ি নিয়ে আসলেন। আমি ওনার পিছন পিছন ছিলাম, কখনো ওনার আগে কখনো পিছন। আমরা যখন ঠিক গাজল কালিয়াচক থানায় গিয়ে ঢুকলাম, আমাদেরকে বসতে বলা হলো, জলের বোতল দেওয়া হলো। জলও উনি খেলেন না, আমি জল খেয়েছিলাম একটা। একটা ওনাকে নোটিশ করা হয়েছিল, অপরাধ সনাতনের প্রচার। সেই নোটিশে সিগনেচার করানো হলে হলো, কিছু ইনকোয়ারি করা হলো। আমি ওনার পাশে ছিলাম, তার সাথে সাথে এই ভাইটাও ছিল, আরও সবাই কয়েকজন ছিল। সিগনেচার করা হলো, আমরা খুব আনন্দে সিগনেচার হলো। আমরা এবার মালদাই দিকে রওনা হলাম। মালদা ঢুকবো, পেছন থেকে একটা খুব গতি বেগে গাড়ি আসলো, বাবাজির গাড়িটাকে আটকে দেওয়া হলো। কেন? আপনাকে আবার গাজল থানায় কালিয়াচক যেতে হবে।
আমি অপেক্ষা করছিলাম যে আমার পেছন পেছন গাড়িটা আসছে, গাড়িটা কেন আসলো না। আমি তখন ফোন করলাম যে আমি আপনার জন্য অপেক্ষা করছি, আমি তো কোর্টে যাব, আপনি কি আসছেন? তো উনি আমার ফোনটা ধরে বললেন, আমাদের গাড়িটা পুলিশ, কালিয়াচকের পুলিশ আমাদের আটকেছে, আমাকে আবার কালিয়াচক ফিরে যেতে হবে, আপনি কি আসবেন আমার সাথে? তা আমি বললাম, আপনি সনাতনের প্রচারের জন্য যদি আপনাকে কেস খেতে হয় তাহলে আমি আপনার পেছনে কেন থাকবো না? আমি আবার পেছন পেছন গেলাম তার সাথে। আমরা বসে থাকলাম, ঘরের ভিতরে বসে আছি, বাথরুমের গন্ধ, প্রচণ্ড নোংরা গন্ধ, তারপরে মশার কামড়। আমি আর বাবাজি বসে আছি, তারাও বসে আছে। কখনো একটা মশা তাড়াচ্ছি, গন্ধ, বলছি বাবাজি এখানে বসার মতো পরিবেশ নেই, কিন্তু আমরা বসে আছি এখানে। আমরা সেই কষ্টের মধ্যে বসে থাকতে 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 কিছু লোক জমলো। আপনাদের যারা ভক্ত আছেন না, এরকম কিছু ভক্ত কালিয়াচক বৈষ্ণবনগরের ভক্তরা থানায় এসে চিৎকার শুরু করলো। চিৎকার করছে, বলছে আমাদের বাবাজিকে উদ্ধার করুন, বাবাজিকে উদ্ধার করুন, চিৎকার শুরু করলো। আন্দোলন টাইপের একটা হয়ে গেল। কখন ছাড়া হবে প্রশ্ন এটাই, কখন ছাড়বেন অফিসারদেরকে, কখন ছাড়বেন? দাঁড়ান না, দাঁড়ান না, বলেন না যে কখন ছাড়বেন, দাঁড়ান না। এই দাঁড়াতে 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 আমরা সাড়ে তিনটের সময় পর্যন্ত বললাম, লাস্ট যে ভগবত পাঠ আছে, প্রচুর মানুষ ওখানে হাজির হয়ে থাকবে, একটু তাড়াতাড়ি ছাড়ার ব্যবস্থা করুন। সে রে শেষ রেহাই আর পর্যন্ত হলো না। মালদা শহরের থেকে একটি পঞ্চাশখানা প্রশ্নের উত্তর প্রশ্ন একটা কাগজে আসলো। সেই কাগজের প্রশ্নটা সামনে দুজন অফিসার বসে আছে, আমি আর বাবাজি তার অপোজিটে দুটো চেয়ারে বসে আছি। দুটো জলের বোতল দেওয়া হলো আমাদের। পরীক্ষার যখন আমরা বসি, প্রশ্নের প্রশ্নের উত্তরগুলো হয়, বা সামনের একটা মেয়েকে যদি কেউ দেখতে যায় কোনো ছেলে পক্ষ, যেভাবে তাকে প্রশ্ন করা হয়, কাটা কাটা প্রশ্ন, উত্তর দেওয়ার মতো ক্ষমতা না থাকলেও তাকে উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো তার দিকে যখন ছুঁড়ে ছুঁড়ে দেওয়া হচ্ছিল, কষ্টের মধ্যে নিজের বুকের ব্যথাটাকে চেপে রেখে সনাতনের কথাটাও ভেবে উনি আস্তে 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 আদো আদো কথায় উত্তরগুলো দিচ্ছিলেন আর বারবার বলছিলেন, রতুয়ায় আমার প্রচুর ভক্ত বসে আছে, একটু আমাকে ছাড়ুন।
শেষ হলো আমাদের কথাগুলো, একটা ভিডিও হচ্ছিল, রেকর্ড হলো, তারপরে কাগজ হলো, সই হলো, আরো কিছু বক্তব্য, আপনার কোনো কিছু বক্তব্য থাকলে আপনাদের জানতে চাইবো, আসতে হবে, এই রকম কথাও ওনাকে প্রতিশ্রুতি দিতে হলো। তারপর শেষ হওয়ার পর কোন রকম ভগবানের নাম নিয়ে আমরা হাত জোর করে আমরাও প্রণাম করলাম, বড়বাবু আইসি সাহেব নমস্কার, আপনার থানায় যাতে আর আমাদের না আসতে হয়, এই বলে আমরা ওখান থেকে আস্তে আস্তে বেরোলাম। গেটে বেরিয়ে দেখলাম আপনাদের মতো সহস্র ভক্ত বাবাজি বাবাজি করে চিৎকার করছে, কে পায়ে হাত দিয়ে প্রণাম করছে, কে রাধে রাধে বলছে, কে জয় নিতাই বলছে, কে জয় শ্রীরাম বলছে। যখন তারা চিৎকার করছিল না, যখন তারা যখন তারা চিৎকার করছিল তখন মনে হচ্ছিল এই যে সকাল থেকে খাইনি, সেই খাওয়ার জ্বালাটা পেটের মধ্যে আর নেই, বুকে আনন্দ ছিল। তা সেই আনন্দর মাঝখানে বাবাজিকে বাবাকে বললাম, বাবা তুমি আমার গাড়িতে উঠে পড়ো, কারণ তোমার গাড়িতে আমি তোমাকে আর যেতে দিব না, আমার গাড়িতেই তুমি চলো। তা আমার গাড়িতে বাবাজিকে তুললাম। আমারও ভাগ্য, বাবাজির পায়ের ধুলাটা আমার গাড়িতে পড়েছে। তারপরে টানতে টানতে কোর্টে গেলাম, সেখানে কিছু কাগজপত্র সই করে তাড়াতাড়ি এসে, রাস্তাতে কি অবস্থা, লোকেশন চাইছে, কোথায় হিরণ্যনাথ গোস্বামী কোথায়, একটু লোকেশনটা বলো, রাস্তায় কোন রাস্তায় আছে। কেন? আমি তো বললাম না, আমি দেবো না থানার লোকেশনকে, আমার আমাদের বাবাজি কোটান কোনটা দিয়ে যাচ্ছে, কোন রাস্তা দিয়ে যাচ্ছে তোমাদের আমি বলবো কেন, পারলে খুঁজে নাও। বলা হয়নি। আমরা আস্তে আস্তে আপনাদের এখানে যখন আসলাম, আর ওই ওই রাস্তাটাতে যখন সবাই মিলে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার করছিলেন, আমাদের সত্যি খুব আনন্দ পাচ্ছিলাম যে হ্যাঁ, আমি এই মাটিতে এসে ধন্য হয়ে গেলাম, এই জায়গায় না আসলে বোধহয় আমি এটা পেতাম না। বিশ্বাস করবেন, সকাল থেকে কিছু না খেয়ে আছি। আমার পরি আজকে বাড়ি থেকে যখন বেরোই, প্রত্যেক দিন ভাত খেয়ে বেরোই কোর্টে আসার সময়, আজকে আমার ভাত ছিল না কপালে, কেননা খুব তাড়াতাড়ি বেরোতে হবে। আমাকে কালিয়াচক সুজাপুর বৈষ্ণবনগর থেকে বলেছিল যে আপনাকে সাড়ে আটটার মধ্যে বেরোতে হবে, নটায় দশটার মধ্যে বাবাজিকে কালিয়াচক থানা যেতে হবে। আমি ওই আশায় খাইনি, তাড়াতাড়ি বেরোতে হবে। আর বাড়িতে মা বলে, যেখানে বাড়িতে না খেয়ে বেরোলে বাইরে খাবার পাওয়া যায় না, এটাই বাস্তব আজকে প্রমাণ হলো। তা আমি সারা রাস্তায় খেতে পেলাম না, আর বাবাজিও খাইনি। তো আপনাদেরকে সবাইকে যখন গান পরিবেশন করছিল, আমি ওখানে বসে বসে ভাবছিলাম সত্যি লোকটা খুব পারে, না খেয়ে আছে তবুও সামনের মানুষদেরকে আনন্দ দিচ্ছে। খুব ভালো লাগলো আপনাদের কাছে আসে। আপনারা সবাই একবার ওনার উদ্দেশ্যে একবার জোরে উলুধ্বনি দিবেন, একবার জোরে উলুধ্বনি দিবে তার উদ্দেশ্যে।
একবার সকলে আমাদের মহারাজের জন্য এবং আমাদের অ্যাডভোকেট মহাশয়ের জন্য জোরে করে তালি দেন। একটি কথা, সমস্ত রতুয়াবাসীর পক্ষ থেকে এবং যত দর্শনার্থী যত ভক্ত আছে সকলের পক্ষ থেকে, সনাতন ধর্ম যদি রাজা হয়, সেই রাজার প্রধান সৈনিক আমাদের পূজ্যপাদ শ্রী Hiranmoy Goswami Maharaj. সকলে একসাথে জয় ধ্বনি দিবেন।